অপেরা একটি ভৌতিক কাহিনী, ভয়, সাসপেন্স আর অভিশাপে মোড়ানো এক অভিশপ্ত মঞ্চের গল্প। কলকাতার এক পুরনো থিয়েটার হল রূপকলি Opera House. এক সময় সেখানে নাটক হতো, গান বাজত, দর্শকদের করতালিতে ভরে উঠত আসন ভর্তি হল। কিন্তু এখন ধুলো জমে গেছে মঞ্চে, পর্দা ছেঁড়া, আর গ্যালারিতে চুপচাপ কান পাতলে শোনা যায় কারো কান্নার আওয়াজ। লোকমুখে শোনা যায়, বছর 20 আগে এই অপেরা হাউসের এক বিখ্যাত সঙ্গীত শিল্পী মীনাক্ষী দত্ত মঞ্চেই গানের শেষ সুর তোলার পর মৃত্যুবরণ করেন। সেই রাতেই শেষ হয় রূপকলির অপেরা যুগ। কেউ বলে আত্মহত্যা, কেউ বলে হত্যা, কিন্তু কেউই জানে না সত্যি কি। আজ এতদিন পর এক তরুণ নাট্যকার অরিত্র সেই পুরনো অপেরা ঘরকে আবার প্রাণ দিতে চায়। সে ঠিক করে মীনাক্ষীর জীবন নিয়ে একটা নাটক বানাবে। তবে অডিশনের রাতে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। পিয়ানো আপনমনে বেজে ওঠে, চেয়ার নড়ে ওঠে, আর মঞ্চের মাঝখানে এক ছায়া দাঁড়িয়ে থাকে, যেন সেই অপেরা তার শেষ সুর এখনও খুঁজে বেড়াচ্ছে। একদিন রাতে অরিত্র যখন একা রিহার্সাল করছিল, তখন সে স্পষ্ট শুনতে পায় এক নারী কণ্ঠ, "আমার গান শেষ হয়নি, গাইতে দাও।" আর ঠিক সেই মুহূর্তে অপেরা হাউসের লাইট নিভে যায়। মঞ্চে জ্বলে ওঠে একটি মাত্র স্পটলাইট, আর তার নিচে দাঁড়িয়ে থাকে সাদা শাড়ি, কালি চুল, শূন্য দৃষ্টি নিয়ে সেই মীনাক্ষী দত্ত। অরিত্র কি সত্যিই অপেরা হাউসকে ফিরিয়ে আনতে পারবে, নাকি সে নিজেও হয়ে উঠবে সেই অভিশপ্ত কাহিনীর অংশ?